এটি খুবই উপকার ও স্বাস্থ্যকর একটি শাকের বড়া। কিভাবে করলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটি হচ্ছে কুলফি শাক, কেউ কেউ কুলেখাড়াও শাক বলে, আবার কেউ কেউ কুলফি শাক বলেও চেনে। আমি এটাকে প্রথমে ভালো করে হচ্ছে অর্ধেকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এটার বড়া করব, তাই জন্য হচ্ছে ডাঁটিগুলো থাকলে বেশ ভালো লাগবে না গড়ার দিকে, তাই কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার পাতার অংশটা ছোট ছোট করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি যাতে বড়ার স্বাদটা ভালো হয়। বড় বড় হয়ে থাকলে ঠিক ভালো লাগবে না, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা কিন্তু কেটে নেওয়ার পরেই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। কাটার আগে ধোবো না, কাটার পরে ধুলে সুবিধা হবে, তাই কাটার পরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর লাগবে এখানে কাঁচা লঙ্কা, তাই আমি লঙ্কাটাকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এখানে তিনটা লঙ্কা দেবো, আপনারা চাইলে চারটে পাঁচটা যটা পারবেন দেবেন। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও ছোট ছোট করে পাতলা পাতলা করে কুচি কুচি করে নেব। সবগুলো উপকরণ লাগবে, তাই এখানে সবগুলোকে আমি প্রথমে কেটে নিচ্ছি। এরপরে শাকটা বড়ার জন্য রেডি করব। এখানে প্রথমে শাকটা পরিষ্কার করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটা জামের মধ্যে শাকটা নিয়ে নিয়েছি। তারপরে যে একটা পেঁয়াজ দিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক কাঁচা লঙ্কা, লাগবে এক হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফেরও কম হচ্ছে লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর এটা হচ্ছে ভাজা মশলা, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে এর ওপরে দিয়ে দেবো বেসন। বেসনটা আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী দেবেন। বেসনটা দিয়ে দেখতে অল্প করে পানি দিয়ে দিয়ে শাকটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেসনটা শাকের মধ্যে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরপর এটাকে ভেজে নেব। বাহ, ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর বড়াটা আস্তে আস্তে এমন চাপটা চাপটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এমন। আপনারা যদি গোল করতে চান গোলভাবে দিয়ে দেবেন, আমি এইভাবে হাত দিয়ে একটু চাপটা চাপটা মতো করে দিচ্ছি, এতে খেতেও ভালো লাগবে। আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, এমনি শুকনোও খেতে পারেন। সবেতে গরম গরম এমনিও ভালো লাগবে।
এটা কিন্তু একদম হচ্ছে হালকা আঁচে ভাজতে হবে, বেশি হচ্ছে জোরে আঁচ দিলে হচ্ছে গাটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। তাই যতটা পারবেন হালকা আঁচে এটা ভাজার চেষ্টা করবেন। একদম লো হচ্ছে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে। আমি এক পিঠটা হয়ে যেতে আস্তে আস্তে অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পিঠের কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে, তখন এর অপর পিঠটা উল্টে নিচ্ছি। এই শাকই খুবই একটি উপকারী শাক। এই শাক খেলে হিমোগ্লোবিন বাড়ে। আর শাক সবজি যত খাবেন স্বাস্থ্যের পক্ষে উপকার। তাই একঘেয়েমি রান্না ভালো লাগছে না, এইভাবে বড়া করে খাবেন, তাতেও উপকার আর খেতেও খুবই ভালো লাগবে। আমি সবগুলো অপর পিঠ উল্টে নিয়েছি। তারপর আর একটু কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একদিকের ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও অপর পিঠটা উল্টে নিচ্ছি। ঠিক কালারটা এই রকম আসবে, খুব একদম কালো না হয়ে যায় তাহলে পুড়ে যাবে, তাতে তিতো তিতো ভাব লাগবে। তাই যখন কালারটা বাদামি কালার হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কেমন কত সুন্দর ব্রাউন কালার হয়েছে। সবগুলোই মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে মুচমুচে। আর এটা এমনি গরম গরমও খেতে ভালো লাগবে, আর চাইলে আপনারা মুড়ি চা যারই সঙ্গে খাবেন ভালোই লাগবে। এটা সস দিয়েও খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে বলবে, কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর একটা সুন্দরভাবে কমেন্ট করে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।